হ্যালো, আসসালামু আলাইকুম। Happy new year, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমরা থার্টি ফার্স্ট নাইটে গিয়েছিলাম আমাদের সিটির ডাউন টাউনে ফায়ারওয়ার্ক দেখার জন্য, কিন্তু আসলে আমরা এখানে কোনো পার্কিং পাচ্ছিলাম না। ডাউন টাউন তো খুব বিজি এরিয়া, পার্কিং স্পেস খুবই কম আর মানুষের সমাগম বেশি থাকে। তো সবাই হেঁটে হেঁটে ওইখানে যেতে হবে ফায়ারওয়ার্ক দেখার জন্য। আর এখানকার ফায়ারওয়ার্কের অসাধারণ। ইনার হারবার যেখানে ছিল সেখানে একটা বড় যেটাকে বলে নদীর মতো আছে, সেটার পাশেই আমাদের সিটির এই ফায়ারওয়ার্ক অনুষ্ঠানটা হয়ে থাকে। তো আমরা অনেক পার্কিং খুঁজছি, কিন্তু আসলে খুঁজে খুঁজে আমরা কোথাও পার্কিং পাচ্ছিলাম না। বিভিন্ন জায়গায় চারপাশে আমরা ঘুরছিলাম পার্কিং পাওয়ার জন্য। এদিকে রাত বারোটা বেজে গিয়েছে, অলরেডি ফায়ারওয়ার্ক শুরু হয়ে গিয়েছে। যাই হোক, আমরা যেহেতু পার্কিং পাইনি, আসলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আমাদের কারটা এমন জায়গায় স্টাক হয়েছে যে জায়গা থেকে খুব সুন্দরভাবেই ফায়ারওয়ার্ক দেখা যাচ্ছিল, নিউ ইয়ারের ফায়ারওয়ার্কটা। তা আমরা খুবই এনজয় করছিলাম। আর পার্কিংটা আসলে এখানে পে পার্কিং এর সিস্টেম আছে, কিন্তু পে পার্কিং সিস্টেমটাতে আপনার অনেক দূর হাঁটতে হবে, যেহেতু ছোট বাচ্চা, তাই আসলে আমরা ইগনোর করছিলাম। তা আমার বেবিরা তো খুবই এনজয় করছিল, একদম সিটের উপরে গাড়ির ভিতর থেকেই চিৎকার দিয়ে দেখছিল আর বলছিল, মা মা দেখো ফায়ারওয়ার্ক ফায়ারওয়ার্ক। আসলে ওদের আনন্দটাই সবচেয়ে বড়। আর পে পার্কিংটাতে আমরা অত দূর যাইনি, যেহেতু বাচ্চারা ছোট, অনেক ঠান্ডা বাহিরে, এর জন্য রিস্ক নেইনি। আর এই নিউ ইয়ার এই সময় তো নিরাপদও না সব, স্পেশালি ছোট বাচ্চা যাদের জন্য, কারণ এই ধরনের অনেক অনেক কিছুই হতে পারে যে কোনো সিচুয়েশনে। যার কারণে আমরা আসলে খুব মেইন জায়গাটাতে যেতে পারিনি। তবে আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে গাড়িতে বসেই দেখতে পেরেছি ফায়ারওয়ার্কের। আর লাইটিংগুলো এত ছিল, এত সুন্দর, অসাধারণ ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আমার বাচ্চারাও খুবই এনজয় করেছে ফায়ারওয়ার্কটা। আর এটা হচ্ছে আমাদের বাসা থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের দূরত্ব এই ফায়ার মানে মেইন যে ডাউন টাউনটা। তো এখানেই সবাই আসে ফায়ারওয়ার্ক দেখার জন্য। খুবই একটা উৎসব মুখর পরিবেশ হয়। তো যারা দেখতে আসে সবাই ম্যাক্সিমামই সবাই এরকম আগে অনেক আগের থেকে ওয়েট করে এবং হেঁটে হেঁটে ওই জায়গাটা যেতে হয়। তো হাঁটতে হবে, অনেক দূর হাঁটতে হবে। আমার বেবিদের নিয়ে হাঁটা সম্ভব না। তবে আলহামদুলিল্লাহ আমরা এত কাছে থেকে দেখতে পেরেছি, যেটা আসলে অবিশ্বাস্য ছিল। আমি মন খারাপ করছিলাম যে মেবি এই ফায়ারওয়ার্ক দেখতে পারবো না, কিন্তু আসলে যা হয় ভালোর জন্যই হয়। খুব কাছে থেকেই আমরা ফায়ারওয়ার্ক দেখতে পেরেছি। তো ফায়ারওয়ার্ক দেখা শেষ হয়েছে। ফায়ারওয়ার্ক যখন আমাদের প্রায় আধা ঘন্টার মতো হয়েছে টানা, আর আমাদের গাড়ি ওই জায়গাটাতে একদম স্টাক ছিল। রাস্তায় প্রচন্ড পরিমাণে জ্যাম ছিল, সিগন্যাল ছিল, আটকে ছিল। ফায়ারওয়ার্কের সময় কোনো গাড়ি মুভ করতে দেয়নি, রাস্তায় অফ করে দিয়েছে। তো যাই হোক, ফায়ারওয়ার্ক দেখা শেষ, দেখা শেষ করে আমরা বাসার জন্য আবার রওনা করে দিলাম। আমি আর আমার হাজবেন্ড দুইজন গান গেতে গেতেই নতুন বছরের আসলে বাসার দিকে রওনা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।
হ্যাঁ।
শুধু দুজনে।
চলো
না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আবার এলো যে সন্ধ্যা,
শুধু
দুজনে।
চলো না
ঘুরে আসি অজানাতে,
যেখানে
নদী এসে
থেমে গেছে।
লাল লাল শাড়িগুলো উড়ছে,
তারই
সাথে মন মন দুলছে।
ওই
দূর আকাশের প্রান্তে সাত রঙা মেঘগুলো দুলছে।
আবার
এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি
অজানাতে,
যেখানে নদী এসে থেমে গেছে।